সাত সকালে ইডির তৎপরতা, যেটা আমরা দেখলাম যে ভুয়ো কল সেন্টার খুলে প্রতারণা মামলায় সকাল থেকে একেবারে ইডির তল্লাশি অভিযান শুরু হলো। প্রায় 1000 কোটি টাকার প্রতারণা মামলায় বেনিয়াপুকুরে ইডির হানা। মূল অভিযুক্ত ধৃত কুণাল গুপ্তার ঘনিষ্ঠদের একাধিক ঠিকানায় চলছে তল্লাশি। বেনিয়াপুকুর ও কৈখালির কাছে তল্লাশি চালাচ্ছে কেন্দ্রীয় এজেন্সি। 2005-এ ভুয়ো কল সেন্টার খুলে বিদেশি নাগরিকদের থেকে প্রায় 1000 কোটি হাতিয়েছেন কুণাল। সিআইডি হেফাজতে থাকাকালীন কয়েকজন সহযোগীকে ফোন করে প্রমাণ লোপাটেরও চেষ্টা করেন অভিযুক্ত, এমনটাই ইডি তরফ থেকে দাবি করা হচ্ছে।
1000 কোটি টাকা সাইবার প্রতারণা মামলায় ইতিমধ্যে তল্লাশি অভিযানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শহরের বিভিন্ন জায়গাতেই তল্লাশি অভিযান চলছে। তার মধ্যে অন্যতম বেনিয়াপুকুরের 11 নম্বর তাঁতিবাগান লেন। এখানে ঠিক যে টপ ফ্লোর দেখা যাচ্ছে সেখানেই তল্লাশি অভিযান চলছে। একদিকে যেমন উপরে তল্লাশি অভিযান, অন্যদিকে দীপ্তেন্দুকে বলবো দেখানোর জন্য যে এখানে সেন্ট্রাল ফোর্সের জওয়ানরা ঠিক এই গেটের সামনে দাঁড়িয়ে রয়েছেন। অন্যান্য ফ্ল্যাটে লোকজনরা যাতায়াত করতে পারলেও ঠিক যেখানে তল্লাশি অভিযান চালানো হচ্ছে সেখানে কাউকেই ঢুকতে দেওয়া হচ্ছে না। মূলত যেটা জানা যাচ্ছে, এই 1000 কোটি টাকা সাইবার প্রতারণা মামলায় এর আগে কুণাল গুপ্তা নামে এক ব্যবসায়ীকে হেফাজতে নিয়েছিল ইডি। বর্তমানে তিনি জেল হেফাজতে রয়েছেন। তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বিভিন্ন জায়গাতে, এর আগেও তল্লাশি চালানো হয়েছে। এমইটি টেকনোলজি নামে একটি কোম্পানি, সেই কোম্পানিতে তল্লাশি অভিযান চালানো হয়েছে। মূলত দুটো বিষয় জানতে চান ইডির গোয়েন্দারা। প্রথম, যে এই 1000 কোটি টাকা সাইবার প্রতারণায় কারা কারা জড়িত বা কারা কারা লাভবান। দ্বিতীয়ত, তারা দেখতে চান যে কোনো রকমভাবে হাওয়ালা যোগ রয়েছে কিনা, এবং সেই বিষয়গুলো নিশ্চিতভাবে জানার জন্যই এই তল্লাশি অভিযান। তারা বাগুইআটি এবং তার সঙ্গে বেনিয়াপুকুর সহ আরও বেশ কিছু জায়গাতে তারা এই তল্লাশি অভিযান চালাচ্ছেন বলেই জানা যাচ্ছে। এর আগে চার্জশিট পেশও করা হয়েছিল এই মামলাতে, এবং বর্তমানে এই যে তল্লাশি অভিযান তার মাধ্যমে তারা টাকা কোথায় কোথায় গিয়েছে এবং এই টাকা হাওয়ালা যোগ রয়েছে কিনা সেই বিষয়টা নিশ্চিতভাবে জানারই চেষ্টা চালাচ্ছেন ইডির গোয়েন্দারা, এমনটাই জানা যাচ্ছে। ক্যামেরা দীপ্তেন্দু চক্রবর্তীর সাথে আবির দত্ত, ABP Ananda, কলকাতা।